আল্লাহ বলে, ব্যথায় আক্রান্ত হয়ে বান্দা যাকে ডাকে, সেই ডাকে সাড়া দেওয়ার আমি ছাড়া আছে কে? বান্দা যখন মুসিবতে পড়ে, বিপদে পড়ে, পেরেশানিতে পড়ে, সেখান থেকে উদ্ধার করার আমি ছাড়া আছে কে? বান্দা যখন এই জমিনে স্বাভাবিক চলাফেরা করতে চায়, তখন তাকে চলাফেরার সুযোগ করে দেওয়ার জন্য আসমান জমিন সব কিছু ঠিকঠাক রাখে, আমার বান্দাকে চলার, উঠা বসার, দুনিয়ায় সময় জিন্দিগি কাটাবার ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি ছাড়া কে? কে বলেন? আল্লাহ বলেন, আমার সাথে আর কোন কেউ আছে কি? আল্লাহই জানতে চাইছে। আইলাহুম মাআল্লাহ, আর কেউ আছে কি? কালিলাম মা তাযাক্কারুন। এরপরে আল্লাহ বলেন, অথচ তবুও উপদেশ গ্রহণ করে, বুঝার চেষ্টা করে কম, অধিকাংশই বুঝতে চায় না। সে প্রতিনিয়ত দেখতেছে, এতটা চিরন্তন বাস্তবতা যে একটা মানুষ পোস্টার লাগাইছে, দুইজনে দেখছে, 10 জনে দেখে নাই, মাইকে কইয়া গেছে, 10 জনে শুনছে, পাঁচজনে শুনে নাই, খেয়াল করে নাই। কিন্তু আল্লাহ তাআলার কুদরত, আল্লাহর পরিচয়, আল্লাহর নিদর্শন, আল্লাহর অস্তিত্ব, আল্লাহর অনুভূতি, আল্লাহর অনুভব, এটা বুঝে নাই, খেয়াল করি নাই, ঘুমে আছিলাম, উঠে সেটা দেখি নাই, এরকমই বিষয়টা। তাহলে এটা না বুঝে কেমনে? আল্লাহকে বান্দা না চিনে কেমনে? আমার এত বড় কায়নাতে এত কুদরত, প্রতি সেকেন্ড সেকেন্ড বান্দার মধ্যে উপলব্ধি। এখন প্রচন্ড গরম আবহাওয়া, কই গরম কোথায়? যখন শীত আসে প্রচন্ড ঠান্ডা, কই শীত কোথায়? ওনাদের বললে কিছুর মধ্যে গরম কেমন আইলো, শীত আসে কোত্থেকে? এই একই আবহাওয়া, একই পৃথিবী, কখনো প্রচন্ড গরম, কখনো লেপ কম্বল, রুমাল, চাদর, কোটি। আজীব মঞ্জর। আমি এটা কয়েকবার ভাবছি, আরে কারবারটা কি? এটা এরম কা? এখন গায়ে জামা দিতেই মন চায় না, শীতকালে জামা খুলতেই মন চায় না। এখন মন চায় ডেইলি তিনবার গোসল করি, শীতকালে 3 দিন গোসল করতো কা? না, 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 শীত, শীত, শীত। আল্লাহ তাআলা বলেন, বান্দা, ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, রাত এবং দিন আমি পরিবর্তন করি। কে? আল্লাহ।
হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোত্তম নেককার নারী তার পরিচয় দিতে গিয়ে আল মারআতুস সালিহা, তো নেককার নারী আল্লাহর নবী বলেছেন কয়েকটা পরিচয়। ইদা নাযারা ইলাইহা সাররাত, পবিত্র নারী সে, নেককার নারী, সালিহা। আল্লাহর নবী বলেন, স্বামী যখন তাকায়, যেই স্ত্রী তার স্বামীর দিল খুশি করে দেয়, অর্থাৎ হাস্যোজ্জ্বল চেহারা দিয়ে অভ্যর্থনা জানায়।
কেমন আছো জিজ্ঞাসা করছি, কির বালা কথার হওয়া দেই কলজা ঠান্ডা। কথা বলছেন নাই? এইটা ঠিক না, এইটা কি না উচিত না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নারী নেককার নারী, ইদা নাযারা ইলাইহা সাররাতহু, স্বামী বেচারা যখন তাকায় সে তাকে আনন্দিত করে, খুশি করে, খুশি করে। অটো ড্রাইভারের লগে কথা কয় কি সুন্দরে, সিএনজি ড্রাইভারের সাথে কথা বলে খুব যত্ন নিয়ে, মাখরাজ সহ। কিন্তু স্বামী বেচারার সাথে কথা বলে মনে যেন ঝাড়ু দিয়ে ফিরতে আসে, বুঝে যায় যে কাজ্যা করে। আশ্চর্য বদ আখলাক, সে নারীর উপরে আল্লাহ তাআলার অভিশাপ বর্ষিত হয়। 2 নাম্বার, ওয়া ইদা গাবা আনহা হাফিজাতহা, স্বামী যখন আড়ালে থাকে, ঘরের বাহিরে থাকে, আল্লাহর নবী বলেন যে তার নিজের লজ্জা, পর্দা, ইজ্জত, সতীত্বের হেফাজত করে, সে নারী নেককার, সে নারী নেককার। স্বামী শহরে থাকুক, কর্মস্থলে যাক, ব্যবসার কাজে যাক, দোকানে যাক, অথবা বিদেশেই থাকুক, তাও আল্লাহ নবী বলেন ওই নারী পবিত্রা নারী, চরিত্রবান নারী। স্বামীর অবর্তমানে যে তার নিজের ইজ্জত, নিজের লজ্জা, নিজের সতীত্ব, পর্দা হেফাজত। হাজারো নারী বর্তমান স্বামীর অবর্তমানে, স্বামীর আড়ালে অপর পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত।